আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। লেকার পলিশ কীভাবে করতে হয় আমাদের ভিডিওর মধ্যে দেখতে থাকুন। ভিউয়ার্স, আজকে আমরা ফিনিশিং কীভাবে করে থাকি আপনাদেরকে দেখাবো। আমরা আজকে ডোকো এবং লেকার ফিনিশিং করতেছি, দুটো একসাথেই কীভাবে ফিনিশিং করে থাকি আমাদের ভিডিওতে দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা এখন ফিনিশিং করতেছি। মাঝখানে ডোকো অফ হোয়াইট কালার করে নিয়েছি আর বর্ডারগুলো আমরা লেকার পলিশ করে নিয়েছি। আমরা একটা গর্জিয়াস একটা ফিনিশিং করতেছি। দেখেন, আমরা টপ কোট ফিনিশ যা বলা হয়, আমরা গ্লেজটা মারতেছি। কীভাবে মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমাদের একটা সুন্দর একটা ফিনিশিং করতেছি। আমরা আজকে বেডের ফিনিশিং দিচ্ছি, একটা খাটের উপর ফিনিশিং দিচ্ছি, আনকমন ফিনিশিং, দারুণ সুন্দর একটা খাট ফিনিশিং করতেছি। ফিনিশিংটা কীভাবে করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। এক সাইড থেকে মেরে নিয়ে গিয়েছি, আর এক সাইড থেকে মেরতেছি। এখন কীভাবে মারতে হবে ফিনিশিংটা, কোন কোন প্রসেসে কাজ করতে হবে আমাদের ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেক সুন্দর ফিনিশিং, গর্জিয়াস একটা ফিনিশিং করতেছি আমরা। মেহগনি কাঠের ফাইবারগুলো বোঝা যাচ্ছে। আমরা হেড পার্টটা লেকার টপ কোট করতেছি। অনেক সুন্দর ফিনিশিং, কাঠের ফাইবারগুলো বোঝা যাচ্ছে। মাঝখানে off white colour, kangaroo off white যারা বলা হয়, ক্যাঙ্গারু অফ হোয়াইট কালার করে নিয়েছি। অনেক সুন্দর ফিনিশিং। এখন আমরা লেগ পার্টটা করব, কীভাবে লেগ পার্টটা ফিনিশিং দিই দেখতে থাকুন আমাদের ভিডিওটা, বুঝতে পারবেন। আমরা লেগিন পার্টটা ফিনিশিং করতেছি।
অনেক সুন্দর একটি কালার, মাঝখানে off white colour, kangaroo off white, চার পাঁচটা লেকার। আমরা একসাথে দুটো ফিনিশিং দিচ্ছি, অফ হোয়াইট কালার ফিনিশিং আবার লেকার ফিনিশিং দুটো একসাথে দিয়েছি। অনেক সুন্দর একটা ফিনিশিং। ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।